আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে kitchen cleaning, deep cleaning video share করব। আমি জানি এগুলো খুবই কমন কাজ, তারপরে হোপফুলি দুই একটা বিষয় তো অবশ্যই আইডিয়া গ্রো হবে। আর একটা কথা হচ্ছে যে সেলফ মোটিভেট করা যায়, যদিও আমরা এগুলো প্রতিদিনই করি, তারপরে অন্যের কাজ দেখলে আমার মনে হয় নিজেকে একটু মোটিভেট করা যায় ওই কাজের জন্য, কারণ আমাদের এই একঘেয়েমি কাজগুলো প্রতিদিনই করতে হয়। আরও যে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হোপফুলি রিমাইন্ড করবো, এটা নিজেকেও রিমাইন্ড করবো আর আপনাদের সাথেও শেয়ার করবো, যেটা আমার মনে হয় যে বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেটা হলো সামনে ঈদ, তো ঈদে এইটা আমাদের জন্য একটু অন্যরকম, কারণ এখানে আমাদের খাবার দাবারে একটু ভ্যারাইটি চলে আসবে। খাবার দাবারে যখন একটু ভিন্নতা চলে আসে, তার মানেই হচ্ছে রান্নাঘরে ক্রোকারিজেরও ভিন্নতা চলে আসে। তো এই জন্য রান্নাঘরে কিন্তু এখন ক্লুটার ফ্রি করা খুবই জরুরি। তার মানে হচ্ছে দেখেন, এখন রান্নাঘরে দুই একটা হাঁড়ি পাতিল বাটি প্লেট যদি অ্যাড হয়, আগে থেকে আমাদের অনেক কিছু থেকে যায়, সেক্ষেত্রে মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এবং আমার কাছে মনে হয় যে এটা আপনাদের একটা বিরক্তির কারণও হতে পারে। তো আমি আমার ধারণা বা আমার কনসেপশন থেকে বিষয়টা আপনাদেরকে বলতেছি, আপনারা যদি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে নিজেদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। আমি মেইনলি আমার বাড়িতে হচ্ছে কাঁসা আর হচ্ছে এটা কি বলে স্টিলের প্লেট, এই দুটো প্লেট বাটিতেই বেশি ব্যবহার করা হয় রেগুলার ইউজের জন্য। এগুলো আমি রেগুলার যে ইউজ করার যে প্লেটগুলা, সেগুলো প্লেট বাটি আমি সবগুলো সরায় ফেলছি। এর পরিবর্তে আমি হচ্ছে যে অন্য ক্রোকারিজ, কাঁচের বাটি, কাঁচের প্লেট কয়েকটা অ্যাড করব। এর কারণ হচ্ছে যে ঈদে যেহেতু কেউ না কেউ তো গেস্ট, আল্লাহ যদি রিজেকে রাখেন, আমার তৌফিক দেন, তাহলে গেস্ট আসবে, আমার এগুলো বের করতে হবে। আর যেহেতু এটা কোরবানি, রান্না বান্না কিছুদিন একটু বেশি, মানে আমরা যেভাবে রেগুলার খাবার দাবার খাই তার থেকে একটু ভিন্নতা আসবে। তার মানে হচ্ছে আমার বাটি, আমার ক্রোকারিজেরও ভিন্নতা আসাটা একেবারে ন্যাচারাল। তো আমার কাছে না অতিরিক্ত একটা জিনিস পছন্দ না, তো এই জন্য আমি আবার দেখা যায় আমি কিছুদিন আগে কেক বানাইছি, 3-4 দিন আগে কেক বানাইছি, কেকের জিনিসগুলো বাইরেই পড়ে আছে, পড়ে আছে বলতে কি ওগুলো বাইরে ছিল, সেগুলো আবার আমি উঠায় রাখলাম। এগুলো যেগুলো জিনিস আমার আপাতত 1 মাস 15 দিন লাগবে না, সেই জায়গাগুলো উঠে আমি একদমই ওগুলো ফাঁকা করে দিছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিপ Cleaning এর এই আইডিয়াটা, এটা কিন্তু অসাধারণ। বেকিং সোডা আর হচ্ছে আমি একটু ডিটারজেন্ট দেই আর হচ্ছে লেবুর রস দিয়ে দেখেন কি ঝকঝক করতেছে এটা। এবং যখন একটা জিনিস পরিষ্কার থাকে সেই জিনিসটা ইউজ করতে যে কি পরিমাণ ভালো লাগে, কি পরিমাণ মেন্টাল স্যাটিসফ্যাকশন, এটা শুধু আমাদের ঘর পরিষ্কার বা আমি এই বক্তৃতা বা এই বকবকাবো না যে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এগুলো আমি বলবো না, এটা কোনো কথা না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো স্বাস্থ্যের জন্য যে কতটা ইফেক্টিভ এটা আমরা সবাই জানি, এবং আমি এটা বিশ্বাস করি আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। কিন্তু আমি যেটা খুবই বিশ্বাস করি সেটা হচ্ছে যে এটা যে মেন্টাল হেলথের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, আপনারা কি কখনো খেয়াল করছেন যে এই মাজুনিগুলা কিন্তু যদি দীর্ঘ সময় ভেজা থাকে তাহলে কিন্তু একটা খুবই আষ্টে গন্ধ করে। তো এইটা না যদি আপনারা ইউজ করার পরে যদি সুযোগ থাকে তাহলে হাত দিয়ে ভালোভাবে চিপে শুকানোর ব্যবস্থা করতে পারেন। আজকে রান্নাঘর যেহেতু আমি ডিপ ক্লিন করছি, বেকিং সোডা লেবু দিয়ে যদি আপনারা Cleaning করেন এক্ষেত্রে যে রান্নাঘরের একটা আষ্টে গন্ধ বা একটা রিফ্রেশমেন্ট কাজ করে, একদম ঝকঝকে হয়, তেল চিটচিটে, খুব সহজেই, খুব বেশি জোরে জোরে ঘষতে হয় না, খুব সহজেই হচ্ছে যে ক্লিন হয়ে যায়, আপনাকে খুব বেশি প্রেশারাইজ করতে হবে না, আর আপনাকে এটা খুবই স্বস্তি দিবে, মেন্টাল রিফ্রেশমেন্টেও সাহায্য করবে। এত কথা বলতে বলতে আমার রান্নাঘর Cleaning করাই শেষ হয়ে গেছে। আগের সিনারি তো দেখাইছি, যখন আমি বিফোর ভিডিওটা শুট করছি সেটা হচ্ছে জাস্ট দুপুরবেলা খাওয়া দাওয়ার পরের সিনারি। আর হচ্ছে আমার রান্নাঘরের এই যে আমি আপনাদেরকে বলছি আমি এক্সট্রা সব কিছু প্লেট বাটি উঠায় রাখছি, তার পরিবর্তে কাছের যে কয়েকটা এর মধ্যে গেস্ট আসা বা আমাদের খাবারের পরিবর্তন বা যেটাই আসুক না কেন সেটা দিয়ে আমার এই ঈদ আল্লাহ যদি বাঁচায় রাখেন তাহলে এই কয়েকটা প্লেট দিয়ে বা বাটি টাটি এগুলো দিয়ে হয়ে যাবে। আমি জানি আজকে একটা এক্সট্রা কাজ মানে হচ্ছে যে এক্সট্রা সময় ইনভেস্টমেন্ট। আমি জানি রাতের বেলা যদি আমি ন্যাচারালি রান্না করতে যাই তাহলে অনেকটা সময় আমাকে দিতে হবে। এভাবে আমি টাইম ম্যানেজমেন্ট করি। যেহেতু আমার এক্সট্রা সময় Cleaning এ গেছে এই জন্য আমি আগের দিনই হচ্ছে একটা গরুর পায়া রান্না করে রাখছিলাম, আর হচ্ছে নিহারি বলে যেটা আর কি, সেটা রান্না করে রাখছিলাম, আর পরোটা বানানোর জন্য ডো তৈরি করে রাখছিলাম, আর একটা ডিম ভেজে নিচ্ছি। এইটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। যেহেতু আমি হচ্ছে পরোটার ডোটাও আগে রেডি করে রাখছিলাম, পায়াটা রান্না করে রাখছি, সেক্ষেত্রে শুধুমাত্র পরোটা বেলা আর ভাজা এতটুকু সময় এই রান্নাঘরটা ক্লিন করবো জন্যই আমি এই জিনিসগুলো অ্যারেঞ্জ আগে থেকে করে রাখছি। এখন যদি ন্যাচারালি আমি ভাত তরকারি ভর্তা এগুলো করতে যেতাম তো আমার এই দিকে যে এনার্জিটা লস হলো আর হচ্ছে রান্না বান্নার এনার্জিটা, স্বাভাবিকভাবে আমার মেজাজটা খিটখিটে হয়ে যেত। তখনই আমাদের এই যে ব্যালেন্সটা, এই যে কাজ এবং সময়ের ব্যালেন্সটা আমি মনে করি যে এভাবেই করা উচিত। অবশ্য এটা ক্ষেত্রে আমরা শুধু ডিসিশন নিলেই হয় না, অনেকের বাসায় শ্বশুর শাশুড়ি থাকে বা হাজবেন্ডের সাথেও এটা মিল হয় না, কারণ কিছু কিছু একঘেয়েমি মানুষ আছে, আমি নিজেই দেখছি যে ওরা একটু ব্যতিক্রম পছন্দ করে না, মানে আমার রাতে এটা এটাই করতে হবে, আমি এটা খাবো that means এটাই করতে হবে। তো আমার এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, এই জন্য আমি এই জিনিসগুলো খুব সহজেই ম্যানেজ করতে পারি। এই ছিল আমাদের রাতের খাবার দাবার, খুবই হালকা করছি জাস্ট সময়ের ব্যালেন্সটা করার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক বেশি আপনাদের কাছে কৃতজ্ঞ। যদি আমার কোনো ভাষা আপনাদের কাছে কষ্ট দেয়া থাকে তাহলে আমি ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।